Heaven টিউনের ২০২৫-২৬ সেশনের দায়িত্বশীল সেটআপ সম্পন্ন হল। গতকাল হ্যাভেন টিউনের কেন্দ্রীয় কার্যালয়ে মৌসুমি ফল চক্রের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠান শুরু হয়ে বাদ মাগরিব পল্টনস্থ হোটেল গ্র্যান্ড প্যালেসে সেটআপ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন heaven tune ফাউন্ডেশনের চেয়ারম্যান Gazi Anas রোশান ও ইসি মেম্বারগণ সহ heaven tune এর নতুন ও পুরাতন দায়িত্বশীলগণ। নতুনভাবে যে সকল দায়িত্বশীলগণ দায়িত্ব পেয়েছেন তারা হলেন পরিচালক হিসাবে Gazi Anas রোশান, সহকারী পরিচালক SM Moin, সঙ্গীত পরিচালক শরীফ মাহমুদ, সহকারী সঙ্গীত পরিচালক রাসেল আহমদ তন্ময়, অর্থ সম্পাদক আবু বকর মোহন, সহকারী অর্থ সম্পাদক মিসবাহ উজ্জামান, সাংস্কৃতিক সম্পাদক মনিরুল ইসলাম লাবিব, সহকারী সাংস্কৃতিক সম্পাদক ও থিয়েটার পরিচালক আসিফ তালুকদার মুজাহিদ, সহকারী থিয়েটার পরিচালক তানিমুল ইসলাম জিহাদ, অফিস সম্পাদক নাবিল আদনান, সহকারী অফিস সম্পাদক মাইনুল ইসলাম আসিফ, তেলাওয়াত বিভাগ পরিচালক সাদউল্লাহ সাজুলি, সহকারী পরিচালক ইয়াসিন আলম, শিশু বিভাগীয় সঙ্গীত পরিচালক নাবিল আদনান, সহকারী পরিচালক ফজলে রাব্বি এবং ইকরাম আলাবিদ, মিডিয়া সম্পাদক আবুল হাসানাত বনি আমিন, সাব্বির আহমদ মুন্না, প্রচার সম্পাদক ইয়াসিন আরাফাত, সহকারী প্রচার সম্পাদক মাহবুবুল হাসান এবং মহসিন আলম, কিশোর বিভাগীয় পরিচালক সোয়াইব মেভলান, সহকারী পরিচালক হাসিব বিন ইদ্রিস এবং ইফতেখার ইফতি ও নুরুদ্দিন। এই সেটআপের নামগুলো ঘোষণার মাধ্যমে এবং দিক নির্দেশনামূলক আলোচনার মাধ্যমে ২০২৫-২৬-এর heaven tune নাশিদ ব্যান্ডের দায়িত্বশীল সেটআপ সমাপ্তি হয়।
আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার অর্পিত দায়িত্বটি সুন্দরভাবে সফলতার সাথে পালন করে যেতে পারি।
আমি আগেও উক্ত দায়িত্ব পালন আমি করেছি, এখনও করবো ইনশাল্লাহ। আর heaven tune যতদিন আছে, আমি যতদিন আছি ইনশাল্লাহ হ্যাভেন টিউনের কাজ করে যাব, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমি সাদুল্লাহ সাজুলি heaven tune নাশিদ ব্যান্ডের তেলাওয়াত বিভাগের পরিচালক হিসেবে আলহামদুলিল্লাহ দায়িত্ব পেয়েছি। সকলের নিকট দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেক দায়িত্বশীলকে অর্পিত দায়িত্বগুলো সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করেন।
হ্যাভেন টিউনের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। heaven tune উত্তরোত্তর অনেক সফলতা অর্জন করুক সে কামনা করছি। 2025-26 সেশনের জন্য সেট আপ সম্পন্ন হলো। যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারা ভালোভাবে তাদের দায়িত্ব পালন করবেন, এটাই আশা করছি।
সকলের কাছে হেভেন টিউনের জন্য দোয়া চাচ্ছি। হেভেন টিউনকে ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
Nabil Adnan, Heaven TV dot press.